প্রথমে একটা বলে 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব প্রায় 1/3 কাপের মতো চিনি, স্বাদ মতো লবণ আর 1 চা চামচের মতো ইস্ট। সবকিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর তারপর এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে খুব ভালোভাবে একটু ময়ম করে এটাকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর কিন্তু ডোটা বেশ অনেকটাই ফুলে যাবে। এটাকে আরও কিছুক্ষণ ময়ম করে এখান থেকে ছোট ছোট লেচি কেটে এভাবে রুটি বেলে নিতে হবে। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী এভাবে ভাঁজ করে রোল করে নিতে হবে। হাত দিয়ে হালকা হাতে চাপ দিয়ে দিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু সেমভাবে বানিয়ে নিয়েছি। এখানে 2 কাপ ময়দা থেকে 4টা আমি নাস্তা বানিয়েছি। আর এগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। চুলার আঁচটা থাকবে একদম লো হিটে। লো হিটে রেখে কিন্তু খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজতে খুব বেশিক্ষণ সময়ও লাগবে না, 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে। তারপরে কিন্তু মজাদার নাস্তা একদম রেডি। আর এগুলো খেতে কিন্তু ভীষণই মজার, দোকানের কেনা পাউরুটির থেকেও কিন্তু বেশি মজার হয়।